আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি অবাক হই তাহেরীর কিছু অন্ধভক্তর জন্য। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব তাহেরীর এক অন্ধভক্ত এবং তাহেরীর কিছু কর্মকাণ্ড সম্পর্কে। আমি সত্যটা উপস্থাপন করার জন্যই, আপনাদের সামনে তুলে ধরার জন্যই ভিডিওগুলা করে থাকি। তো মিথ্যা যেই বলুক না কেন বা ইসলামের গণ্ডির বাহিরে যেই কার্যকলাপ করুক না কেন, তাকে কখনো আলেম বা তাকে কখনো ইসলামের পাণ্ডিত্য অর্জন করেছে এমনটা বলা যাবে না। তাহেরী সাহেব যেই সমস্ত কর্মকাণ্ড করেন এবং করে বেড়ান, সেইগুলা ইসলাম কখনো সমর্থন করে না। আর ইতিমধ্যে আপনারা অবশ্যই জানতে পেরেছেন যে তার যে বিষয়গুলা, তার যেই ভাইরাল গানগুলা অথবা তার যেই সমস্ত জিকিরগুলা, তার যেই সমস্ত কর্মকাণ্ড মাহফিলে গিয়ে, সেইগুলা কোনো আলিমের জন্য শোভনীয় নয়। তো প্রথম অবস্থায় এক ভাই আমাকে ফোন দিয়েছেন ভিডিও করার পর যে আমি তাকে ভন্ড বললাম কেন। দেখুন ভাই, তাহেরীকে ভন্ড বলার অনেক কারণ রয়েছে এবং তার প্রমাণ অনলাইনে অফলাইনে সব রকমই আপনারা পেয়ে যাবেন। সবথেকে বড় প্রমাণ হলো, সে এই যে একটি গান গেয়েছিল, তার যেই ব্যাখ্যাই সে করুক না কেন, কোনো ব্যাখ্যাই এই কথা প্রমাণ দিতে পারবে না যে আল্লাহর ধন রাসূলকে দিয়া রাসূল গেলেন গায়েব হইয়া, আর রাসূলের ধন খাজায় পাইয়া শুয়ে আছেন আজমিরি। এই গানের যেই ব্যাখ্যাই করা হোক না কেন, কোনোভাবেই সে এটা বোঝাতে পারবে না যে এটা সঠিক বলেছে। এটা ঈমাননাশক কথা। এখানে অনেক প্রশ্ন থেকে যায়। সে যেই উত্তরগুলো দিয়েছে সেই ভিডিওটিও আমি দেখেছি, তবে কোনোভাবেই এই ব্যাখ্যা ইসলামের সাথে মানানসই নয়, কোনো মুফতি সাহেবের কৌলের সাথে অথবা রসুল। প্রথমে আমরা আসি আল্লাহ তাআলার কোরআনের সাথে সেগুলা মানায় না, রসুলের হাদিসেও না, সাহাবায়ে কেরামের কোনো আমলের মধ্যেও না, কোনো উলামায়ে কেরাম, কোনো মুফতি সাহেবান এই গানকে জায়েজ বলতে পারবেন না। তারপর এটার যে কোনো ব্যাখ্যাই করা হোক না কেন, অবশ্যই অবশ্যই এটা ভুল হয়েছে এবং অনেক সময় এটা শিরকে আকবর হয়ে দাঁড়ায় তার এই ব্যাখ্যা অনুযায়ী। কাজেই সেটা অবশ্যই সে ভুল করেছে, এটা স্বীকার করতে হবে। তারপর দেখুন, তাহেরী সাহেবের কে নিয়ে এই বিষয়গুলা ভন্ড বলাতে এক ভাই আমাকে মালয়েশিয়া থেকে ফোন করেছেন, যার নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখছেন মনে হয়। তো ভাই আমাকে বলতেছেন যে ভন্ড কেন বলবা, তাহেরী সাহেব সম্পর্কে আপনার কি ধারণা রয়েছে? তাহেরী সাহেব তো অনেক ভালো বলতেছেন, রসুল আগে নবী ছিলেন কি না এ ব্যাপারে কি জানেন, আপনি উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন। ভাই আমি বক্তব্য উল্টাপাল্টা দেবো কেন? উনি একদম সহজ বিষয়গুলা, যেগুলো একদম সহজ থেকে সহজ, এর থেকে সহজ আর হতে পারে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ থেকেই আলমে আরওয়াহ জগতেই উনি পৃথিবীর সূচনা লগ্ন থেকেই আল্লাহর পক্ষ থেকে নবী হিসেবে সিলেক্টেড, উনি নির্ধারিত। কিন্তু 40 বছর পরে ওনাকে ঘোষণা করা হলো তিনি নবী। কিন্তু এই বিষয়টাকে আহমদুল্লাহ সাহেব এরকম বলার কারণে উনি যেইভাবে ইচ্ছা পাগলামি বক্তব্য দিয়ে গিয়েছিলেন। তো আমি তাকে ভণ্ড বলার অনেক তো কারণ রয়েছে, যেগুলো অনেক উলামায়ে কেরামও বলেন এবং তার কর্মকাণ্ডের মাধ্যমেই বোঝা যায়। আপনারা সামান্য একটু দেখেও আসুন তার মাহফিলে কি কাজগুলা করতেছে, দেখুন। তো বুঝতে পারলেন প্রিয় দর্শক শ্রোতা যে এই যে কাজ, এটা কি কোনো আলেমের শান? এটা কি কোনো আলেমে এরকম মাহফিলে গিয়ে করেন? আর তার গান, তার যে জিকিরের তরিকা, তারপর মানে কোনোটাই তো তার সঠিক হয় না। তারপর উনি আবার বললেন যে আপনি কি বসবেন তাহেরীর সাথে, অমুক তমুক অমুক হুজুরকে বলেন, তমুক হুজুরকে বললেন। তখন আমি বলেছি যে ভাই আপনার যদি কোনো শখ থাকে ওনাকে বলে দেন, আরিফ বিন হাবিব, মুফতি আলী হাসান ওসামা ওরা লাগবে না, আমি সাধারণ একজন আলিম, যদি আপনি পারেন তাহলে আপনার তাহেরীকে বলেন, যেই সময় বলবে সেই সময়ই আমি তার সাথে বসতে রাজি আছি। কিভাবে কোথায় বসতে হবে, অনলাইন বলুক অফলাইন বলুক, আমি তার সাথে বসতে চাই। দেখবো তারপর তার কতটুকু ক্ষমতা রয়েছে আর তার ইলমি ইস্তেদাদ কতটুকু রয়েছে, তখনই বোঝা যাবে সে যখন আমার সাথে বসবে। এখন আর কিছু বললাম না, জাস্ট সে যদি বসতে চায় তাহলে অনলাইনে বসুক, এটাই বলে গেলাম। আমি চ্যালেঞ্জ করে গেলাম। সে বিভিন্ন রকম চ্যালেঞ্জ ছুড়ে, যখন চ্যালেঞ্জের তারিখ আসে তখন সে বাহানা করে লেজ গুটিয়ে পালিয়ে যায়। আর এখানে এসে মাহফিলে এসে বড় বড় স্টেজে এসে বড় বড় বক্তব্য দিবে, বড় বড় কথা বলবে, যেটা সব উলামায়ে কেরামের শানের মধ্যে লাগে।
দেখুন উলামায়ে কেরাম কিভাবে তার বিরুদ্ধে কেঁপেছে। কেন কাঁপবে না? কারণ সে এমন এমন ব্যাখ্যা বলে, এমন এমন কথা বলে যেগুলা সবার শানে বেয়াদবি হয়ে যায়, শুধুমাত্র রসুলের শানে না, অনেক সময় শিরকে আকবর হয়ে যায়। অনেক সময় তার এই কথাগুলা রসুলের শানে আঘাত হানে, অনেক সময় ওলামায়ে কেরামে, ওলামায়ে রব্বানি হক্কানি তাদের শানে আঘাত হানে। তার এই কার্যকলাপ গুলাই হলো ভণ্ডামির কার্যকলাপ। এই কথা বললে আবার ওনার ভক্ত, অন্ধভক্ত যারা, তাদের আবার লেগে যায়। এটা কেমন কথা? আপনারা কি একটুকু সুস্থ মস্তিষ্ক আপনাদের নেই? আপনারা কি একটু বুঝতে পারেন না যে সে কিভাবে কি কর্মকাণ্ড করে বেড়াচ্ছে? আবার ওনার সঙ্গ দিচ্ছেন। আর তাহেরী সাহেব, আপনি তো বলেন আপনার সবাই ভক্ত, অনেক লোক মনে করেন এটা আপনার বিনোদন দেখতে সবাই ভালোবাসে। কোথাও যদি বানরের নাচ দেখানো হয়, সেখানে বানরের নাচ দেখাতে আবার বৃদ্ধ বণিকা প্রত্যেকটা লোকে সেখানে গিয়ে উপস্থিত হয় শুধুমাত্র নাচ দেখার জন্য। ঠিক তেমনি ভাবে আপনার এই কর্মকাণ্ডগুলো এই বানরের মতোই। দেখুন তাহলে দর্শক, তার সম্পর্কে সাধারণ লোকের ধারণা কি একটু দেখে আসে, চলুন।
নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরী।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরী নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটে স্বভাবে, সেই জন্য।
তাহলে বুঝতেই পারতেছেন এইরকম অবস্থা তার, সবার কাছে এই হিসাবে পাগলা হিসাবে পরিচিত। তাহলে কিভাবে কি হবে তাকে দিয়ে, আবার তাকে এগুলা বললে অনেকের আবার লেগে যায়। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন।